থাকে তাহলে অবশ্যই আমার যে স্ক্রিনে দেওয়ার নম্বরটি রয়েছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। তার ফলে অবশ্যই জানতে পারবেন আপনাদের কোন সময় শুভ ফল মিলবে, কোন সময় সৌভাগ্য প্রাপ্তি ঘটবে। আমার যে স্ক্রিনে দেওয়ার নম্বরটি রয়েছে এই নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। জয় মা তাঁরা। Astrology সমাধান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যে টপিক দিয়ে যাব সেটি হচ্ছে শুক্র গ্রহের একটি দারুণ টোটকা দিয়ে যাব। দৈত্যগুরু শুক্রাচার্যের টোটকার ফলে আপনাদের যাদের অবিবাহিত ব্যক্তিরা আছেন তাদের কিন্তু বিবাহের যোগ করাবে, কিংবা দাম্পত্য জীবনে ঝামেলা চললে এই টোটকা পালন করুন, সেক্ষেত্রেও শুভ ফল মিলবে। বা বিভিন্ন প্রকার বাধা বিপত্তি বা বিভিন্ন প্রকার অসুবিধার মাধ্যমে যদি আপনারা রয়ে থাকেন বা থেকে থাকেন তাহলে এই টোটকা পালন করুন, সেক্ষেত্রেও অবশ্যই শুভ ফল লাভ করবেন। জয় মা তাঁরা।
তবে আমি একজন একটা গোষ্ঠীর ব্যাপারে জানতে চাইছিলাম।
হ্যাঁ,
আমার পরিচয় বলবো না যার যারটা জানতে চাইছি তারটা বলবো?
যারটা জানতে চাইছেন উনার কিন্তু ডেট অফ বার্থ এবং টাইম লাগবে।
হ্যাঁ, সতেরো চার দু হাজার আট।
হ্যাঁ ধরুন সতেরো চার দু হাজার আট, তাই তো?
হুম হুম।
আচ্ছা,
নটা কুড়ি পিএম।
আমার লাইভ চ্যানেল দেখেন?
হ্যাঁ, তাই তো ওখান থেকে আমি এ করলাম, ইউটিউবে লাগছে।
আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা, আপনার জায়গার নাম বলুন,
আমার
জায়গা কোথা থেকে কল করছেন?
আমি বাইজাপুর থেকে কথা বলছি, রসুলপুর রাস্তায় বাইজাপুর।
আচ্ছা আচ্ছা, সতেরো চার দু হাজার আট, তাই তো?
হুম।
নটা কুড়ি রাত্রি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার জন্মবার বৃহস্পতিবার?
হ্যাঁ।
আচ্ছা, আপনার রাশি হচ্ছে, হ্যাঁ, যিনার বিষয়ে আপনি জানতে চাইছেন ওনার রাশি হচ্ছে কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, জানা আছে?
না, আমি জেনে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, লিখে রাখুন। হুম, কন্যা রাশি ও উত্তর ফাল্গুনী নক্ষত্র, এবং ওনার কিন্তু লগ্ন রয়েছে বৃশ্চিক লগ্ন, ঠিক আছে?
হ্যাঁ।
তবে উনি যে প্রকৃতির মানুষ, উনি কিন্তু বরাবর একটু হিসেব করে চলেন, সাহসী থাকবে তবে হিসেব করে চলেন। হ্যাঁ, উনার কর্মক্ষেত্রে ঝামেলা দেখা যাচ্ছে, কাজের জায়গা।
পড়াশোনার জায়গাটা মেনলি জানতে চাই।
ওনার কর্মস্থানে শনিকেতু যোগ রয়েছে, সাধু সর্প যোগ। এই সাধু সর্প যোগকে ঠিক করতে হবে, তাহলে কিন্তু শুভ ফল পাবেন। বোঝা গেল? এবং শুক্রচন্দ্র যোগ রয়েছে।
সাধু
হ্যাঁ বলুন।
কথাটা বুঝতে পারলাম না, সাধু সর্প।
হ্যাঁ, সাধু সর্প যোগ রয়েছে, শনিকেতু যোগ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
তো বাড়িতে অশান্তি হবে।
আর আর
হ্যাঁ,
হুম
মঙ্গল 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 হচ্ছে আপনার ষষ্ঠপতি এবং লগ্নপতি, মঙ্গল বুধ বুধ ষষ্ঠে আছে। একটু মাথা গরম করে ফেলছে এই সময়, ঠিক আছে?
হুম
এই সময় একটু মাথা গরম করে ফেলছে, তাই তো?
হ্যাঁ, আপনার কথাগুলো হান্ড্রেড পার্সেন্ট লেগে যাচ্ছে।
না, এখানে যেটা দেখা যাচ্ছে সেটাই বলছি,
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, শুক্র এবং চন্দ্রর প্রতিকার করুন এবং সাধু সর্প যোগের প্রতিকার করুন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এখন পড়াশোনায় ডিস্টার্ব হচ্ছে শুক্র চন্দ্রের যোগের দরুন, বোঝা গেল?
আচ্ছা আচ্ছা। আর একটা বলি, তার কোনো মাঙ্গলিক দোষ থাকতে পারে, সেটা বোঝা যাবে?
কেন বোঝা যাবে না? দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আচ্ছা আচ্ছা, সেটা যদি দেখেন।
হ্যাঁ, মাঙ্গলিক যোগ, কিন্তু উচ্চ মাঙ্গলিক যোগ রয়েছে, মাঙ্গলিক যোগেরও প্রতিকার করাতে হবে বিয়ের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে। স্বামী স্ত্রীর দাম্পত্য সুখের জায়গায় মাঙ্গলিক যোগ যদি থাকে তাহলে কিন্তু বিবাহের ক্ষেত্রে বাধা উপস্থিত হয়।
হ্যাঁ
হুম, স্বামী স্ত্রীর মনোমিলনের ক্ষেত্রে বাধা উপস্থিত হয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, তো অতএব আমার যে যোগাযোগ নম্বর রয়েছে এই যোগাযোগ নম্বরে আপনি কিন্তু যোগাযোগ করুন। হ্যাঁ,
হ্যাঁ
আমার চেম্বার কাঁথিতে রয়েছে, আপনি আসুন, এলে সবিস্তারে আপনি কিন্তু জানতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রেম ঘটিত কোনো ব্যাপার আছে বোঝা যাবে নাকি?
হ্যাঁ, প্রেম ঘটিত রয়েছে, শুক্রচন্দ্রের কানেকশন রয়েছে, বললাম তো। সবিস্তারে জানতে হলে অবশ্যই আপনি আসুন।
আচ্ছা আচ্ছা।
পঞ্চমে শুক্র রয়েছে, শুক্রচন্দ্রের কানেকশন রয়েছে, প্রেম ঘটিত রয়েছে। এবং তৎসঙ্গে আমি যেটা বলবো, আপনার বাড়ির, ঠিক আছে, বাড়ির পশ্চিম সাইড, বাস্তুর পশ্চিম দিকে একটু ডিস্টার্ব রয়েছে, বোঝা গেল?
হ্যাঁ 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 আচ্ছা।
বাস্তুর পশ্চিম দিকে ডিস্টার্ব রয়েছে। হুম,
হুম
মানে যাকে বলে ভূতালে ছোঁয়া যাকে বলে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা কিন্তু রয়েছে।
এরও প্রতিকার করা যাবে?
হ্যাঁ, এর প্রতিকার অবশ্যই করতে হবে। এবং বাস্তুর পশ্চিম দিকে আপনার কিন্তু আবর্জনা বা কোনো ড্রেন এইসব কিন্তু থাকার যোগ রয়েছে, আছে কি?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আসুন। হ্যাঁ, আমার যে যোগাযোগ নম্বর রয়েছে এই যোগাযোগ নম্বরে অবশ্যই যোগাযোগ করুন, তাহলে কিন্তু অবশ্যই উপকার পাবেন, সমাধানের রাস্তা পাবেন বলতে গেলে। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাখছি।
হ্যাঁ স্যার নমস্কার, রাখুন।
হ্যাঁ হ্যাঁ, জয় মা তাঁরা। জয় মা তাঁরা। Astrology বিষয়ে আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই বিনামূল্যে আমার যে স্ক্রিনে দেওয়া নম্বরটি রয়েছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন, তাহলে আপনারা নিজেদের বিষয়ে জানতে পারবেন। আমি জ্যোতির্বিদ সিতাংশু আচার্য, স্বর্ণপদক উপাধিপ্রাপ্ত। আপনারা নিজেদের বিষয়ে জানতে হলে অবশ্যই বিনামূল্যে এখন লাইভে আছি, এই মুহূর্তে আপনারা যোগাযোগ করে নিন। কোন সময় শুভ ফল পাবেন, কোন সময় সাফল্য লাভ ঘটবে, এগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। আপনারা নিজেদের বিষয়ে যদি জানতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার যে স্ক্রিনে দেওয়া নম্বরটি রয়েছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো আজকে শুক্র গ্রহের যে টোটকা দেব বলেছিলাম সেই টোটকাটি আপনারা লিখে রাখুন। প্রতিদিন বলতে গেলে রাত্রিবেলা নটা থেকে দশটার মধ্যে এই টোটকা নিয়মিত পালন করুন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে শুক্র গ্রহ দেয় কি পেশায় সাফল্য দিয়ে থাকে। শুক্র গ্রহ হচ্ছে আকর্ষণের কারক গ্রহ। সেই গ্রহ যদি কোনো জাতক কিংবা জাতিকার ডিস্টার্ব হয়ে থাকে তাহলে বিভিন্ন রকমের সমস্যা উপস্থিত হয়, প্রেমে ঝামেলা হয়ে থাকে, বলতে গেলে যে ব্যবসায় সাফল্য লাভের ক্ষেত্রে সে ক্ষেত্রেও ঝামেলা হয়ে থাকে। অতএব সেই শুক্র গ্রহের প্রতিকার করুন এবং বিনামূল্যে সেই শুক্র গ্রহের একটি টোটকা আপনারা জেনে নিন। আপনারা খাতায় লিখে রাখুন, নম ড্রাম ড্রিম ড্রম সাহ শুক্রায় নম। এই মন্ত্র প্রতিদিন রাত্রিবেলা নিয়মিত পাঠ করুন, দেখবেন ধীরে ধীরে আপনারা সাফল্য লাভ করবেন, সাফল্যের চূড়ায় কিন্তু পৌঁছতে পারবেন।
আমি আবারও বলছি, যেই মন্ত্রটি সেটি হচ্ছে আপনারা যে কোনো অবস্থায় বসে রাত্রিবেলা এই মন্ত্র পাঠ করতে পারেন, রাত্রি নটা থেকে দশটার মধ্যে অবশ্যই পাঠ করুন। নম ড্রাম ড্রিম ড্রোম সাহ শুক্রায় নম। প্রতিদিন একুশ বার পাঠ করুন, তাহলে কিন্তু অবশ্যই শুভ ফল অবশ্যই লাভ করবেন। এই বলে এখানেই অবশ্যই আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তাঁরা।